মা ও ছেলে একই সাথে দণ্ডি কাটা, এটা খুব বেশি দেখা যায় না। এটা গাইজ, ছোটবেলাটা কত আনন্দের হয়, কত আনন্দের মুহূর্ত, সেটা কিন্তু এদেরকে দেখলে বোঝা যায়। পুরো জলে ঝাপাঝাপি করছে সকালবেলার দিকে, অসাধারণ লাগছে। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা সকাল সকাল চলে এসেছি, আর Raiganj শহরের যে ছট পুজো রয়েছে 2025, চলো let's start. Guys, ঘড়িতে সময় ভোর 4টে, আর ভোর 4টের সময় কিন্তু যারা যারা পুজো করছে সবাই ঘাটে যাওয়া শুরু করে দিয়েছে। এই দেখো গাইজ, এই দেখো দণ্ডি কাটতে কাটতে আসছে অনেকে, কিন্তু ছট পূজা যে দণ্ডি কাটে এই রাস্তাতে এখন অনেক দূরে রয়েছে, আর কিছুক্ষণ পরে পৌঁছে যাবে। Raiganj এর কাঞ্চনপল্লী ঘাট, সাথে রেল ব্রিজে রয়েছে বারোয়ারি পুজো কমিটি। গাইজ অসাধারণ লাগছে, এত সুন্দর করে ঘাট সাজানো। আর এইদিকে দাদার সাথে দেখা হলো, হাই, হ্যাপি chatth puja.
Happy Chhath Puja.
সত্যি অসাধারণ
মানে বছরে একটা দিনই এত সকালে ওঠা হয় এই আমেজটা পাওয়ার জন্য, সেটা
দাদা। গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। গাইজ এই দেখো দণ্ডি কেটে কেটে আসছে। গাইজ সিঁড়ি থেকে নিচের দিকে নামে দণ্ডি কাটা, এটা খুব ডিফিকাল্ট। আর অনেকে কিন্তু আসছে সেই দণ্ডি কেটে কেটে এই সাইড থেকে, দেখো। আর গাইজ কি বলবো, এত এত পোকার অত্যাচার। এই দেখো সেই শ্যামা পোকা, মারাত্মক, কানে চোখে মুখে ঢুকে যাচ্ছে।
এখনো পর্যন্ত ডালা নিয়ে প্রচুর পুণ্যার্থীরা।
মা ও ছেলে একই সাথে দণ্ডি কাটা, এটা খুব বেশি দেখা যায় না। এটা দেখো, এরকম দণ্ডি কেটে বাড়ির থেকে সোজা এই ঘাটে আসে, যেটা দূরত্ব অনেক অনেক বেশি হয়। ও অসাধারণ। গাইজ যারা ছট পূজা করেছে সকলে প্রায় চলে এসছে, আর ঘাটের মধ্যে এই যে ডালা সাজানো, সেই ডালা প্রায় সেজে গেছে। আর কিছুক্ষণ পরে সকলে জলে নামবে, আর সাথে কিন্তু আরাধনা করবে ছট মায়ের। আর এই যে সানরাইজ রয়েছে, সেই সানরাইজের সময় কিন্তু ভক্তি করবে, আর ভক্তি করার পর কিন্তু ধীরে ধীরে সেই ছট পূজার সমাপ্তি ঘটবে। আর এই যে মুহূর্তটা রয়েছে এটাই অসাধারণ। প্রচুর প্রচুর মানুষ আসে এখানে, কিন্তু এই ছট মায়ের আরাধনা করে, আর সাথে কিন্তু মনস্কামনা পূরণ হয়। আর এই জায়গাতে সত্যি অসাধারণ লাগছে, যেহেতু আমি এখানে প্রেজেন্ট রয়েছে। আর যারা আসনে আশেপাশে ছট পূজা হলে তোমরা ভোরবেলা মেলাটা অবশ্যই জয়েন করবে, সেখানে কিন্তু দেখতে পাবে। তো তোমাদেরকে ঘাটের সৌন্দর্যটা একবার দেখায়। ওয়াও গাইস, ভাইরা পুরো ঢাকের তালে। গাইস অসাধারণ সেই দৃশ্য, Raiganj এর যে কাঞ্চনপল্লী ঘাট রয়েছে, হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম বন্দর শ্মশানের পাশে। Raiganj এর কুলিক ফরেস্টের যে কুলিক নদী রয়েছে, সেই নদী কিন্তু অসাধারণভাবে সেজে উঠেছে। এখন এখান থেকে আমি সোজা চলে যাবো Raiganj এর যে রেল ব্রিজ রয়েছে, যে রেল ব্রিজের নিচে হয় সেইটা তোমাদেরকে দেখাবো। ঘাটে নামা শুরু হয়ে গেছে, সকলে কিন্তু এখন জোড়হাত করে ছটমা রয়েছে তাকে আরাধনা করছে, আরাধনার সাথে কিন্তু সকলে জলে নামছে। এই দেখো, মানে অসাধারণ একটি জায়গা। এইদিকে দেখতে পাচ্ছ সেই সুভাষগঞ্জ ব্রিজ, আর এই দিকে কিন্তু Raiganj এর সেই রেল ব্রিজ। পুরো রেল ব্রিজের ওই সাইডটাতে যাব, ওই দিকটা তোমাদেরকে দেখাবো। ঘড়িতে সময় 5:26, তার সাথে দেখো কোন জঙ্গল দিয়ে কীরকম ভাবে তোমাদের জন্য video করছি। আর তোমরা যদি লাইক কমেন্ট না করো, একটু সাপোর্ট না করো তাহলে কিন্তু হবে না। এই দেখো পুরো জঙ্গল। গাইস সানলাইট বাড়ানো শুরু হচ্ছে। এই দিকটা দেখো কিছুটা আলোর কিন্তু ঝলকানি দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে রেল ব্রিজ ক্রস করে অনেক দূরে চলে এলাম, আরো দূরে রয়েছে। গাইস এই জায়গাটা অসাধারণ করে সাজানো, দেখো প্রত্যেকটা এইরকম করে যে ডালা রয়েছে সেই ডালা রাখা আছে। তবে এটা একটা তীর ধনুক টাইপের করা আছে, যে তীর ধনুক আকার হয় সেই রকম করে। শক্তিনগর ঘাটে চলে এলাম, তারই সাথে অসাধারণ দৃশ্য Raiganj রেলওয়ে স্টেশন থেকে দেখো সে ট্রেন যাচ্ছে। ওয়াও, জলে নেমে পুরো। ওহো, chatth puja 2025 Raiganj. আর আমিও দেখো পুরো ঘুরে বেড়াচ্ছি। আর এটাই কিন্তু Raiganj শহরের সেই কুলিক নদী, অসাধারণ লাগছে। আর গাইস যতটা সম্ভব তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর কিছুক্ষণ রয়েছে, তারপরে কিন্তু সকলে ধীরে ধীরে বাড়িতে যাবে। আর এই যে দৃশ্যটা রয়েছে, যে নারকেল ছোড়া কাড়াকাড়ি করা, এটা অসাধারণ। ওই সাইডে কিন্তু রয়েছে যে সূর্য রয়েছে, যে সানলাইট, সেটা কিন্তু ধীরে ধীরে বেরোচ্ছে। গাইস ছোটবেলাটা কত আনন্দের হয়, কত আনন্দের মুহূর্ত, সেটা কিন্তু এদেরকে দেখলে বোঝা যায়। পুরো জলে ঝাপাঝাপি করছে সকালবেলার দিকে, অসাধারণ লাগছে। কারণ এইরকম আমরা ছোটবেলায় এই সুযোগই পেতাম না যে জলে নামবো। গাইজ বাচ্চারা সত্যি খুব খুব মজা করছে। আর আমি এইরকমভাবে হেঁটে হেঁটে যত দূর যাব, Raiganj এর chatth puja এতটাই বড় শেষ করা যাবে না। তো এই সাইডটাতেও দেখো প্রচুর প্রচুর মানুষ। Happy Chhath Puja! Wow guys, সকলের সঙ্গে দেখা হলো, আমার video দেখে আর সাথে সকলকে ছট পূজার অনেক অনেক শুভকামনা। ঠিক আছে, টাটা। গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। গাইজ সকলে তো কুলো নিয়ে এইভাবে করে দাঁড়ায়, ছট মায়ের আরাধনা করে। আর যারা এমনি আসে তারাও কিন্তু জলে নামে, আর সাথে কিন্তু সকলকে প্রণাম করে। আর দুধ জল যেটা রয়েছে সেটা কিন্তু ডালার মধ্যে এরকম করে ঢালে। দেখো
জয় ছট মা কি জয়।
এই যে ডালিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একবার একবার করে নিয়ে এইরকম করে কিন্তু আরাধনা করতে হয়, জলে ঠেকাতে হয়। প্রচুর প্রচুর নিয়ম আছে যেগুলো আমি বলে শেষ করতে পারবো না। অনেকগুলো আমি জানি, অনেকগুলো জানি না। ধীরে ধীরে কিন্তু সমাপ্তির পথে যাবে। যেহেতু এইদিকে দেখো সানরাইজ হয়ে গেছে প্রায়, সূর্য দেখা যাচ্ছে পুরো একদম গোল রাউন্ড করে বেশ বড়। গাইস এবারে কিন্তু সেই নারকেল যে নিবেদন করা হয়, নারকেল দেওয়া হয় জলে, সেটা কিন্তু ধীরে ধীরে শুরু হয়েছে। এই দেখো, কারণ এই দিদি ভাই ঘুরেছে। গাইস অনেকের মানসিকই থাকে, তাদের যে চুল সেটা মানত করা থাকে, সেই চুল কিন্তু এখানে দান করে। সেই রকমের চুলের মানত ছিল, সেটা কিন্তু চুল কাটা হচ্ছে। তো প্রচুর প্রচুর ঘুরলাম, সেই ভোর রাতে উঠেছিলাম, তারপরে ধীরে ধীরে করে কিন্তু আবারও রেল ব্রিজের এই জায়গায় চলে এলাম। ছট পূজার যে ডালা রয়েছে সেগুলো সকলে মাথায় নিয়ে বা ভ্যানে করে নিয়ে যে যেরকম পারে এখন ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিচ্ছে। 2025-এর chatth puja খুব ভালোভাবে পালিত হলো, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তারই সাথে এই video টা যারা ফেসবুক থেকে দেখে যাচ্ছ, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে রাখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তারই সাথে কমেন্টে লিখে যাবে জয় ছট মা, সকলকে ভালো রাখুক ছট মা। আবার দেখা হচ্ছে নতুন কোনো video র সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.